আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি একরাম হোসেন এলিজ। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিল শুনানি শুরু হয়েছে। আজ সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে এই শুনানি শুরু হয়। আদালতে আবেদনের পক্ষে শুনানি করছেন আইনজীবী ডক্টর শহীদ ভূঁইয়া শরীফ ভূঁইয়া। রাষ্ট্রপক্ষে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান শুনানি করবেন। এর আগে গত সাতাইশ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেওয়া হয়। জয়পুরহাটের পাঁচবিবি পৌরসভার রাধাগোবিন্দ এলাকায় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনে জনসচেতনতা ও সম্পৃক্ততা বাড়ানোর লক্ষ্যে গতকাল এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় টাইফয়েড রোগের ভয়াবহতা তুলে ধরে এ সংক্রমণ থেকে রক্ষা পেতে নয় মাস হতে পনেরো বছরের কম বয়সী প্রতি শিশুকে শিক্ষাদান টিকাদান কেন্দ্রে গিয়ে বিনামূল্যে টিকা গ্রহণের আহ্বান জানান জেলা তথ্য কর্মকর্তা ইব্রাহিম মোল্লা সুমন। পরে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন সম্পর্কিত একটি চলচ্চিত্র প্রদর্শন করা হয়। শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়ন ও সচেতনতা শীর্ষক প্রকল্পের আওতায় ও ইউনিসেফ বাংলাদেশ এর আর্থিক সহযোগিতায় জেলা তথ্য অফিস এ সভার আয়োজন করে। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার দুই নম্বর হোসেনপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে গতকাল বিভিন্ন ওয়ার্ডে নির্বাচনী গণসংযোগ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক এতে প্রধান অতিথি ছিলেন। বৈঠকে অন্যান্যের মধ্যে পলাশবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু আলা ময়দুদ, জেলার শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম রাজা ও দুই নম্বর ওয়ার্ড সভাপতি রফিকুল ইসলাম বক্তব্য রাখেন। কুড়িগ্রামের উলিপুরে Helvetas Swiss inter cooperation Bangladesh এর উদ্যোগে স্থানীয় সরকার প্রতিনিধিদের সাথে উপজেলা জলবায়ু পরিষদের অ্যাডভোকেসি সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নয়ন কুমার সাহা। জলবায়ু পরিবর্তনে জনসচেতনতা বৃদ্ধি ও করণীয় সম্পর্কে সভায় আলোচনা করা হয়। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গায় স্বেচ্ছাসেবী সংগঠন উদ্যম উন্নয়ন সংস্থার উদ্যোগে ও এসকেএসআই হাসপাতালের আয়োজনে চক্ষু সেবা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সংস্থার নিজস্ব কার্যালয়ে গতকাল দিনব্যাপী অনুষ্ঠিত এই ক্যাম্পে অসহায় ও দরিদ্র তিন শতাধিক নারী পুরুষকে বিনামূল্যে চক্ষু সেবা ও ওষুধ প্রদান করা হয়। এছাড়া গুরুতর ছাব্বিশ জন রোগীকে বিনামূল্যে অস্ত্রোপচারের জন্য এসকেএসআই হাসপাতালে ভর্তি করা হয়েছে। মৎস্য সম্পদ সংরক্ষণে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় বিভিন্ন খাল, বিল ও জলাশয়ে অবৈধ জাল ব্যবহার বন্ধ ও জনসচেতনতা বাড়াতে গতকাল এক বিশেষ অভিযান পরিচালনা করেছে ভ্রাম্যমাণ আদালত। অভিযানে উপজেলার আয়মা রসুলপুর ইউনিয়নের চূড়া কেশবপুর লালব্রিজ এলাকার একটি জলাশয় থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা মূল্যের বারোটি অবৈধ চায়না দুয়ারি জাল জব্দ করা হয়েছে।
পরে প্রকাশ্যে জনসমক্ষে জব্দ করা চায়না দুয়ারি জাল আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। কালাই উপজেলা নির্বাহী কর্মকর্তা রোমানা রিয়াজ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। এ সময় অভিযানে অন্যান্যের মধ্যে পাঁচবিবি উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মাহমুদা খাতুন পপি উপস্থিত ছিলেন। এদিকে সরকারি আইন অমান্য করে এক ইউনিয়নের সার অন্য ইউনিয়নে বিক্রির দায়ে কুড়িগ্রামের রাজারহাটে এক সার ডিলারকে বিশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল রাজারহাট উপজেলা প্রশাসন বিদ্যানন্দ ইউনিয়নের রতিগ্রাম এলাকায় এই অভিযান চালায়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আল ইমরান এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এই জরিমানা আদায় করেন। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা সাইফুন নাহার সাথী উপস্থিত ছিলেন। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে গরু মোটা তাজাকরণ বিষয়ে তিরিশ জন খামারিকে নিয়ে সাত দিনব্যাপী অপ্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ কোর্স শুরু হয়েছে। গতকাল দুপুরে বড়খাতা ইউনিয়ন পরিষদের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামীম মিয়া। এতে অন্যান্যদের মধ্যে যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ শেহাবুদ্দিন উপস্থিত ছিলেন। এখন শুনুন কৃষি সংবাদ। রংপুরের মিঠাপুকুর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের বিনোদপুর আশ্রয়ন প্রকল্পের কৃষক কৃষাণীদের মাঝে গতকাল বিনামূল্যে মিষ্টি কুমড়া, পেঁপে, লাউ, মরিচের চারাসহ বিভিন্ন শাকসবজির বীজ বিতরণ করা হয়েছে। উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ লোকমান হেকিম অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। একই সাথে প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকদের মাঝে রবি মৌসুমের সবজি বীজ দেওয়া হয়। খেলার খবর, ফুটবল। জয়পুরহাটের কালাই উপজেলার ময়নুদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠানরত ইউএনও কাপ ফুটবল টুর্নামেন্টের গতকালের খেলায় উদয়পুর ইউনিয়ন পরিষদ ফুটবল একাদশ টাইব্রেকারে সাত ছয় গোলে মাত্রাই ইউনিয়ন পরিষদ ফুটবল একাদশকে পরাজিত করে সেমিফাইনালে উঠেছে। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এ স্লোগানে আয়োজিত এই টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা আগামী সপ্তাহে অনুষ্ঠিত হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর দুইটা পাঁচ মিনিটে।